টিকিটের মূল্য মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। চালু চালু করে টিকিট সংগ্রহ করুন। এক অস্থির বাম্পার, মাথায় নষ্ট বাবা।
ভাবেই প্রতিদিন বিক্রি করা হচ্ছে লটারির টিকিট। লোভে পড়ে সর্বশান্ত হচ্ছেন উত্তরাঞ্চলের মানুষ। রংপুর সেনা প্রয়াস পার্কে গ্রামীণ ও কুটির শিল্প মেলার অন্তরালে চলছে সার্কাস, জুয়া, হাউজির মতো নামে অবৈধ সকল কর্মকাণ্ড। আর এই কর্মকাণ্ডে জড়িত আছেন এনাম, তারেক ও জাকির গং, একটি সংঘবদ্ধ চক্র। রংপুরের বিভিন্ন সরকারি আমলা ও সমাজের প্রভাবশালীদের ম্যানেজ করে মেলার নামে প্রতারণা ও জুয়া চালিয়ে যাচ্ছে। এদিকে সুশীল সমাজ বলছেন, এই লটারি ও হাউজিং নামে প্রতারণা খুব দ্রুত বন্ধ না হলে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি সহ রংপুরে আবার মঙ্গা দেখা দিতে পারে।
শান্তিতে ঘুমাবো তোকে কোলবালিশ বানায়, গোসলের গরম পানি আয়রে নিয়া আয়, গোসলের গরম পানি আয়রে নিয়া আয়, তুই গা মোছাইয়া দিবি রে তোর আদরের গামছায়, তুই গা মোছাইয়া দিবি রে তোর আদরের গামছায়।